আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদি ভাইয়ের নামাজের জানাজা আজকে দুপুর দুই ঘটিকায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। স্থান সংসদ ভবন, সংসদ ভবনের পুরো এরিয়া জুড়েই আছে। এটা হচ্ছে একদম প্রথম দিকের এরিয়াটা, আমরা একদম সামনে সারিতেই আছি। প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই এখানে উপস্থিত আছেন। যারা আসতে যাচ্ছেন তারা ব্যাগ, ছাতা এগুলো রেখে আসবেন, এগুলো নিয়ে আসলে ঢুকতে দিবে না। আর এখনো স্পেস বেশ ফাঁকা আছে, যেহেতু অনেক বড় স্পেস, অনেক আসছে এখনো, অনেক আসতেছে। পিছনে কি অবস্থা আমরা জানি না, কারণ আমরা একদম ফরওয়ার্ডে আছি, একদম সামনে লাইনে আছি। সো আশা করছি যারা বাসায় থাকবেন বেশি বেশি দোয়া করবেন তার জন্য। তার আমরা সবাই জানি সে কতটুকু ভালো মানুষ ছিলেন, সে কেমন দেশপ্রেমিক ছিলেন, কেমন সাহসী ছিলেন, কেমন বীর ছিলেন। সো আমাদের বীর আমাদের মাঝে নাই, এটা আমাদের সারা জীবন মনে থাকবে ইনশাআল্লাহ, আমরা মনে রাখবো। আর তার জন্য প্রতিনিয়ত আমরা সবাই দোয়া করতে থাকবো। আল্লাহ আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।